স্বামী যেভাবে তার স্ত্রীকে পরিবারের সামনে পরিবেশন করবেন, সবাই তাকে সেভাবেই চিনবে। একদিন আমি গোসল করে বের হয়ে ড্রয়িং রুমের দিকে যেতেই আমার হাজবেন্ডের কথার আওয়াজ পেলাম। আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে ডেকে বলছেন, কিরে বৌমাকে চাকরির বেতনের টাকা কিছুই তোর হাতে দেয় না? তোর খালাও ওই দিন বলছে বাজারে সবকিছুর যে দাম, দুজন মিলে ইনকাম করে সংসার না চালালে কি এখন আর চলে? আমার শাশুড়ি খুব উদ্বিগ্ন হয়ে কথাগুলো আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করছিল। আমার হাজবেন্ড বলতে লাগলো, আর বইল না আম্মা, প্রতি মাসেও বেতন পাওয়ার পরপরই আমাদের মাঝে ব্যাপক ঝগড়াঝাটি হয়। শাশুড়ি আরো উদ্বিগ্ন হয়ে আগ বাড়িয়ে জিজ্ঞেস করতে লাগলো, কি বলিস, ঝগড়াঝাটি করে? আমার হাজবেন্ড বলল, হ্যাঁ আম্মা, প্রত্যেক মাসে সে বেতন পেয়েই আমাকে সাধে। আমি প্রতি মাসে তাকে বকা দিই, বলতো আমাকে কেন টাকা দিতে হবে? ও যখন ছিল না আমি কি সংসার চালাতে পারি নাই? সংসারে একজন বেড়ে গেছে বলেই কি আমার ওর কাছ থেকে টাকা নিতে হবে? শাশুড়ি মুখ গোমরা করে বললেন, জিনিসপত্রের যে দাম, টাকা কিছু নিলেই পারো, এতে তো দেখি না যে অনেক বড় সমস্যা হয়ে যাচ্ছে। ওই মুহূর্তে আমার হাজবেন্ড উঠে বলল, মা একজন আর কি বেশি খায়, এর জন্য ওর কাছ থেকে আমার টাকা নিতে হবে? ও তো দিতে চায়, আমি নেই না। আব্বা মারা যাওয়ার পর তোমার মনে আছে আমাকে নিয়ে তুমি নানির বাড়ি উঠেছিলে, কতই না কষ্ট হয়েছিল। আল্লাহ না করুক আমার কিছু হয়ে গেলে আমার তনুর যেন এর ওর কাছে হাত না পাততে হয়, সেজন্য তার সেভিংস করার অনেক দরকার আছে। চাই ও ভবিষ্যতের জন্য কিছু জমাক, আর আমার কোনো সমস্যা হলে ও আমাকে সাহায্য করবেই, অর্থ দিয়ে হোক বা মনের সাহায্য দিয়েই হোক। আমি চাই না আমি মারা যাওয়ার পর আমার স্ত্রী আমার মায়ের মতো কষ্ট করুক। শাশুড়ি ততক্ষণে আমার হাজবেন্ডের কথাগুলো শুনে আঁচল দিয়ে চোখ মুছতেছিলেন আর বলতেছিলেন, তুমি অনেক কষ্ট করেছো বাবা, আল্লাহ তোমাদের অনেক সুখ করুক, তুমি আর বৌমা দুজনে দুজনে দীর্ঘজীবী হও। সেদিন পর্দার আড়ালে আমি দুই ফোঁটাও কেঁদেছিলাম। আসলে সত্যি কথা কি, এমন স্বামীর স্বপ্নই সবাই দেখে যারা স্ত্রীকে সবার কাছে উঁচু রাখে এবং তার ভবিষ্যৎ সম্পর্কেও ভাবে। আমি অনেক ভাগ্যবতী বলা চলে। মা ছেলের কথার মাঝে একটা কাশি দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলাম। দুজনেই আমাকে দেখে নড়ে চড়ে বসলো, যেন এতক্ষণ তাদের মধ্যে কোনো কথাই হয়নি। আমিও এগিয়ে গিয়ে বসলাম। আমার হাজবেন্ডের প্রতি আমার রেসপেক্ট আজকে থেকে আরো এক গুণ বেড়ে গেল। হঠাৎ করে আমার মাহিনের কথা মনে পড়ে গেল। আমি ইনকাম শুরু করার পর আমার শ্বশুরবাড়ি থেকেও জিজ্ঞাসা করা হয়েছিল আমি সংসারে কোনো খরচে সাহায্য করি কিনা। মাহিন বলছিল, মিলাকে বলতে হয় না, মিলা মিলার ইচ্ছার থেকেও বেশি সংসারের পিছনে দিয়ে দেয়। আসলে সত্যি কথা, আমি সংসারের পিছনে কিছুই দেই না, সব মাহিনই দেয়। সেটা নিয়ে তার কোনো কমপ্লেনও নাই। সো যে সমস্ত ভাইয়েরা সারাক্ষণ বোর টাকা নেওয়ার জন্য পাগল হয়ে থাকো, তাদের জন্য এটা একটা ভালো উদাহরণ হতে পারে। একজন মানুষের খাওয়া পড়া থেকে আসলে বেশি খরচ হয়, ওদেরকে একটু সেভিংস করতে দাও। সেভিংস করার মধ্যে খারাপ কিছু নয়, ভালো কিছুই আছে। কিন্তু আমি আমার হাজবেন্ডের জন্য ডিনারে বানিয়েছিলাম চিজি কিউকাম্বার চিকেন সালাদ। কেমন হলো অবশ্যই জানাবা। আজকের মতো এখানে রাখতেছি। আল্লাহ হাফিজ।